আজকে আমরা কথা বলবো খুব কমন একটি বিষয় নিয়ে, পেটের অম্বল বা গ্যাস। এটি খুবই কমন একটি সমস্যা, প্রত্যেকেরই কম বেশি এটা হয়ে থাকে। এই অম্বল বা গ্যাসের কারণে আমাদের প্রতিদিনের নিত্যদিনের কাজগুলো ব্যাহত হয়। আমরা কথা বলবো শাহনাজ আপুর কাছ থেকে, জেনে নিব এটা সম্পর্কে এবং কি কি আসন করলে আমরা গ্যাস বা অম্বল থেকে মুক্তি পাবো সেগুলো সম্পর্কেও জানবো।
ধন্যবাদ আইরিন আপু। স্বাগতম আমাদের টিভি চ্যানেল চব্বিশ ঘন্টার সকল দর্শককে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত যোগা চর্চা করছেন। আজকে আমরা কথা বলবো পেটের গ্যাস নিয়ে। আমাদের মধ্যে এমন লোক খুঁজে পাওয়া খুব কষ্টকর হবে যে কখনো না কখনো পেটের গ্যাসের সমস্যায় ভুগিনি। আবার কেউ কেউ তো আছেন যারা প্রতিদিন প্রতি মুহূর্তে এই সমস্যায় ভুগছেন। খুবই কষ্টকর এবং পীড়াদায়ক একটা সমস্যা। বিশ্বে সবচেয়ে বেশি যে ওষুধটি বিক্রি হয় সেটি গ্যাসের সমস্যার ওষুধ। কিন্তু আমরা কিন্তু খুব সাধারণ কিছু যোগাসন এবং আমাদের খাওয়া দাওয়ার কিছু পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারি। প্রথমত আমরা খাবারটাকে খুব ভালোভাবে চিবিয়ে খাবো, খাওয়ার সময় পানি খাবো না এবং খাওয়ার আধা ঘন্টা আগে এবং খাওয়ার আধা ঘন্টা পরে আমরা পানি খাবো। সেই সাথে রাতে ঘুমানোর মিনিমাম তিন ঘন্টা আগে আমরা খাবারটাকে খাবো। আর কিছু সাধারণ যোগা আসন আছে যেগুলো প্রতিনিয়ত চর্চার মাধ্যমে আমরা এই রোগটা থেকে মুক্তি পেতে পারি।